নমস্কার বন্ধুরা, Sima's Kitchen and Lifestyle আপনাদের সকলকে স্বাগত। দুধ চা আমরা সকলেই খাই, তো আজকে ভাবলাম একটু আপনাদের সাথে একটা ইউনিক চা শেয়ার করব। শীতের সন্ধ্যায় খুব ভালো লাগবে। চাটার নাম হলো পোড়া চিনির চা, মানে যেটাকে আমরা বলে থাকি ক্যারামেল টি। তো ক্যারামেল টি বানানোর জন্য আমি এই চায়ের পাত্রটাকে মিডিয়াম ফ্লেমে রেখে গরম করে নিয়েছি। এর মধ্যে এবার সরাসরি দিয়ে দিতে হবে চিনি। চিনিটা গলে গিয়ে একটা গোল্ডেন কালার আসা অবধি এটাকে মিডিয়াম ফ্লেমে ভালো করে নাড়াচাড়া করতে থাকতে হবে। বন্ধুরা, আমার ভাই এসছে, ভাই এই চাটা খেতে খুব ভালোবাসে, তো আমরা সকলে খাবো চা। আপনারাও কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আর এই যে দেখতে পাচ্ছেন চিনিতে খুব সুন্দর গোল্ডেন রং চলে এসছে। এই স্টেজটাতে বলা হয় চিনিকে ক্যারামেল, অর্থাৎ পোড়া চিনি। এবার এর মধ্যে আমি আগে থেকে একটু উষ্ণ গরম জল করে রেখেছি, সেটা দিয়ে দেবো। গরম জলটা দেওয়ার পরে একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। একটুখানি দলা দলা থাকলে ভয় পাবেন না, এটা যখন আমরা দুধ দেব তখন গলে যাবে। এবার এখানে তিনটে এলাচ আমি নিয়েছি, মুখগুলো ফাটিয়ে নিয়েছি, আর দুটো লবঙ্গ নিয়েছি, এটা এর মধ্যে দিয়ে দেবো। এবার এতে দিয়ে দেবো চা পাতা। আমি যেহেতু পাঁচ কাপ চা করব সেই পরিমাপে আমি চা পাতা দিচ্ছি, আপনারা যে যত কাপ করবেন ততটা চা পাতা দিয়ে নেবেন। এবার একটু ফ্লেমটা হাই করে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর বন্ধুরা, চায়ে কিন্তু একটা এই বিশেষ উপকরণ, বিশেষ বলবো না, সবার ঘরেই থাকে, কিন্তু এই জিনিসটা দিলে যে কোনো চা, লাল চা, দুধ চা, তার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। তো সেটাই আমি দেবো। এই যে দিয়ে দিচ্ছি আদা বাটা। আর দুধ চায়ে কারা কারা আদা বাটা, মানে আদা দিয়ে দুধ চা খেতে কারা কারা ভালোবাসেন আমাকে একটু জানাবেন, কেন এটা মানে সব জায়গায় দেখা যায় না যে আদা দিয়ে দুধ চা, কিন্তু খেতে খুব ভালো লাগে। এই আদাটা দিয়ে ভালো করে আদাটাও এইটার সাথে ফুটিয়ে নেব। দার্জিলিংয়ে যাওয়ার সময় একটা ধাবাতে চা খেয়েছিলাম, তো প্রথমবার এই পোড়া চিনির চা সেখানেই খাওয়া, ক্যারামেল টি। তো ওখান থেকেই শিখে নিয়েছি। তাদের জিজ্ঞেস করেছিলাম যে এইরকম এত সুন্দর স্বাদের চা তো আগে কখনো খাইনি, কিভাবে বানান? তো তারা খুবই ভালো ছিলেন বলে আমাকে বলেছিলেন। তো দার্জিলিং থেকে আসার পর বাড়িতে বানিয়ে নিজেও খেয়েছি, বাড়িতে গেস্ট এসছেন তাদের খাইয়েছি, মাকে খাইয়েছি, ভাইকেও খাইয়েছি, ভাইয়ের তো খুবই ভালো লেগেছে।
আমার তো খুবই ভালো লাগে এই চাটা।
তো এখন যখনই সময় পাই একটু বানাই, খাই, খুব ভালো লাগে। আর বিশেষ করে এখন তো শীতকাল, এখন খেতে আরও ভালো লাগছে। এই যে দেখতে পাচ্ছেন চা পাতাটা চিনির সাথে খুব ভালো করে ফুটে গেছে। এইবার আমি
আচ্ছা, একটু পরে তো তোর মা চলে আসবে, মা গরম গরম চাটা পাবে।
হ্যাঁ, আরও মা তো খুশি হয়ে যাবে, কেন মা এই চার মাও খুব ভালোবাসে।
তো দুধ আমি জাল দিয়ে রেখেছি, সেটা এতে দেবো।
ক কাপ এখানে ক কাপ আছে?
এখানে আমি পাঁচ কাপ দুধ নিয়েছি পাঁচজনের চায়ের জন্য। আর যেটা বলার আছে, এটা খুব ইম্পর্টেন্ট টিপস, যে ঠান্ডা দুধে কোনোদিন চা করবেন না। তাহলে কি হয়, দুধের উপরে একটা মোটা সরের লেয়ার পড়ে যায়, সেটা চায়ের জন্য ভালো না। তো দুধটাকে একটু উষ্ণ গরম করে জাল দিয়ে নেবেন, দেখবেন চাটার স্বাদটাও ভালো হবে এবং দুধের উপরে মোটা সরটা পড়বে না। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর একটা কালার এসছে। এখন এর কালার আসা বাকি। খুব ভালো করে এবার আমাদের ফুটিয়ে নিতে হবে। বন্ধুরা চাটা খুব ভালোভাবে ফুটে গেছে, আর দেখতে পাচ্ছেন কত সুন্দর রং এসছে চায়ে। এবার এটাকে আমরা পরিবেশন করব। হ্যাঁ, চাটা দাঁড়িয়ে দাঁড়িয়ে আজকে খেয়ে বলি আপনাদের কেমন হয়েছে
কি সে চিনি পুড়িয়ে চা? ক্যারামেল?
ক্যারামেল।
আচ্ছা, চিনি পুড়িয়ে চা।
ভালো হয়েছে,
দারুণ টেস্ট হয়েছে।
ভালো হয়েছে, দারুণ টেস্ট হয়েছে চায়ের।
এমনি চিনি দেওয়ার থেকে চিনিটা পুড়িয়ে ক্যারামেল করে চাটার টেস্ট হেভি হয়েছে।
হ্যাঁ, মানে মাঝে মাঝে করে খেলে খুব ভালো লাগবে, করে খেতে পারেন আপনারাও।
হুম, ভালো লাগবে না? কি শীত কি গ্রীষ্ম, সবসময় ক্যারামেল চা ভালো লাগবে খেতে।
আর আপনারাও ট্রাই করবেন এরকম করে। আর কাদের কাদের ক্যারামেলটি ভালো লাগবে বা লেগেছে সেটা আমাকে কমেন্টে জানাবেন, আমাদেরকে কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টে এবং সাপোর্টে আমরা আরও ভালো করে ভিডিও করার অনুপ্রেরণা পাই। আর আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে, আপনারা আমাদের সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।